চাষি বন্ধুরা, ধান চাষের সময় আমাদের ধান খেতে অনেক ধরনের পোকা ক্ষতি করে, কিন্তু তার মধ্যে এমন একটা পোকা আছে যার নাম শুনলে অনেক চাষি ভয় পায়। সেই পোকাটির নাম হচ্ছে ব্রাউন প্ল্যান্ট হপার বা BPH, বাংলাতে যাকে বলা হয় বাদামি শোষক পোকা। এই বাদামি শোষক পোকা বা BPH এর বিজ্ঞানসম্মত নাম নীলাপার্ভতা লিউজেন্স। এই পোকাটি দেখতে অনেকটা ছোট আকারের এবং বাদামি রঙের এবং এরা ধান গাছের গোড়ায় বসে রস চুষে খায়। সাধারণত এরা ধানের থোর আসার পরবর্তী সময় থেকে আক্রমণ করে, অর্থাৎ ধানের যখন থোর আসলো তার পরবর্তী সময় থেকে শীষ আসা অবধি সময়ে এরা আক্রমণ করে। এই পোকাগুলি সাধারণত দুই রকমের হয়, একটা ছোট ডানার পোকা আর একটা বড় ডানার পোকা। বড় ডানার পোকাগুলি অনেক দূর দূর পর্যন্ত উড়ে গিয়ে অন্য মাঠে ছড়িয়ে পড়ে। তো চাষি বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন যে ধান খেতে ব্রাউন প্লেন হপার বা বাদামি শোষক পোকার আক্রমণ হয়েছে? চাষি বন্ধুরা, আপনারা যদি দেখেন যে ধান গাছের গোড়ায় অনেক ছোট ছোট বাদামি রঙের পোকা নড়াচড়া করছে অথবা লাফাচ্ছে, এবং যদি দেখেন যে ধান গাছের পাতা নিচের দিক থেকে উপরের দিকে শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে বিপদ আসছে। চাষি বন্ধুরা, এরকম পরিস্থিতিতে আক্রান্ত ধান ক্ষেত দূর থেকে দেখলে মনে হয় যে জায়গায় জায়গায় যেন পুড়ে গেছে। এই যে ধান ক্ষেতের বিভিন্ন জায়গায় পুড়ে যাওয়ার মতো লক্ষণ, এই লক্ষণটিকে বলা হয় হপার বার্ন সিমটম বা হপার বার্ন লক্ষণ। চাষি বন্ধুরা, বাদামি শোষক পোকার মতোই আরেক ধরনের শোষক পোকা আছে যাকে বলা হয় সাদা শোষক পোকা। অনেক চাষি বন্ধুরাই এই বাদামি শোষক পোকার আক্রমণের লক্ষণের সঙ্গে সাদা শোষক পোকার আক্রমণের লক্ষণ গুলিয়ে ফেলে। চাষি বন্ধুরা, যখন বাদামি শোষক পোকা ধান গাছকে আক্রমণ করে তখন ধান গাছের গোড়ার দিকে এক ধরনের আঠালো পদার্থ দেখা যায় যাকে বলা হয় হানিডিউ, এবং এই হানিডিউ বা আঠালো পদার্থের উপরে কালো ছত্রাকের আস্তরণ দেখা যায় যাকে বলা হয় স্কুটি মোল্ড। কিন্তু যখন সাদা শোষক পোকা ধান গাছকে আক্রমণ করে তখন কিন্তু ধান গাছের গোড়ায় এই ধরনের কোনো রকম আঠালো পদার্থ দেখা যায় না বা হানিডিউ দেখা যায় না এবং স্কুটি মোল্ডও দেখা যায় না। অর্থাৎ মোদ্দা কথা হলো, বাদামি শোষক পোকা এবং সাদা শোষক পোকা এই দুটি পোকাই যখন ধান গাছকে আক্রমণ করে তখনই আপনার ধান গাছ পুড়ে যাওয়ার মতো হয়। কিন্তু আপনারা বুঝবেন কিভাবে যে বাদামি শোষক পোকা আক্রমণ করেছে নাকি সাদা রঙের শোষক পোকা আক্রমণ করেছে? ওই যে বললাম যে বাদামি শোষক পোকা আক্রমণ করলে ধান গাছের গোড়ার দিকে এক ধরনের আঠালো পদার্থ পাওয়া যায় এবং তার উপরে কালো রঙের আস্তরণ দেখা যায়, কিন্তু সাদা রঙের শোষক পোকা আক্রমণ করলে এই ধরনের কোনো আস্তরণ বা আঠালো পদার্থ দেখা যায় না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার ধান খেতে যদি আলো চলাচল না করতে পারে বা আলো বাতাস না ঢুকতে পারে তাহলে কিন্তু এই পোকার আক্রমণ বেশি হয়। এইবার আসি, আপনারা যদি বাদামি শোষক পোকা ধান গাছকে আক্রমণ করে তাহলে আপনারা কি কি প্রতিকার ব্যবস্থা নিতে পারেন।
চাষি বন্ধুরা, মোটামুটি গড়ে আপনার 15টি ধানের গুছির মধ্যে যদি আপনার পরপর 3টি গুছিতে 10টির বেশি এই বাদামি শোষক পোকা দেখা যায়, তাহলে কিন্তু আপনার প্রতিকার ব্যবস্থা নিতে হয়। তাছাড়া 10টি কম যদি থাকে তাহলে কিন্তু আপনার অতটা চিন্তিত হওয়ার কারণ নেই। এবং প্রথমেই মনে রাখবেন যে এই পোকার প্রতিরোধই হলো আপনার এই পোকার দমনের সবচেয়ে ভালো পদ্ধতি। অর্থাৎ আমি ধান খেতে পোকা লাগার অপেক্ষা করব না, পোকা লাগার আগেই যে বিভিন্ন কালচারাল পদ্ধতিগুলো আছে বা প্রাকৃতিক পদ্ধতিগুলো আছে যেগুলো আপনার রাসায়নিক ছাড়া, সেগুলোকে অবলম্বন করতে হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি যেটা, সেটা হলো আপনার ধান চাষে খুব বেশি ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করা যাবে না। এছাড়া যদি পোকার আক্রমণ লেগে থাকে তাহলে আপনারা ধান ক্ষেতের জমির জল বের করে দিয়ে টানা 2-3 দিন যদি ধান ক্ষেতকে শুকোতে দেন তাহলে আপনার অনেক পোকাই কিন্তু মারা যায়। এছাড়া আক্রান্ত গাছে 7-8টি সারি পর পর যদি আপনারা পাশ ঠেলা দিয়ে ধান ক্ষেতের মধ্যে আলো বাতাস চলাচলের ব্যবস্থা করে দেন তাহলে কিন্তু আপনার এই পোকার আক্রমণ অনেকটাই প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া আরেকটা প্রতিরোধ ব্যবস্থা বা প্রাকৃতিক উপায় হলো আপনার ধান রোয়া করার সময় স্কিপ রো প্ল্যান্টিং পদ্ধতি অবলম্বন করা। স্কিপ রো প্ল্যান্টিং বলতে বোঝায় আপনারা যখন ধান রোয়া করেন তখন 15 থেকে 20টা লাইন রোয়া করার পর একটি বা দুটি লাইন গ্যাপ দেবেন। অর্থাৎ 15টা বা 20টা লাইন আপনার ধান রোয়া করলেন, তারপরে দুইটা সারি গ্যাপ দিয়ে বাকি আবার 15-20টা লাইন আপনার রোয়া করবেন। এভাবে আপনার প্রতি 15 বা 20টা সারি পর পর আপনার ওই দুইটা সারি গ্যাপ রাখতে হবে। তাহলে কি হবে, আপনার ওই আলো বাতাস চলাচল ভালো হবে ধান ক্ষেতের মধ্যে এবং এই রোগ পোকার আক্রমণ কিন্তু অনেকটা কম হবে। এছাড়া রাতের বেলায় যদি আপনারা আলোক ফাঁদ বা লাইট ট্র্যাপ এবং দিনের বেলায় হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করেন তাহলে আপনার এই পোকা কিন্তু অনেকটাই প্রাকৃতিক উপায়ে দমন করা যায়। এছাড়া চাষি বন্ধুরা, আপনাদের যদি নিতান্তই কীটনাশক স্প্রে করতে হয়, অর্থাৎ আমি যে প্রথমে পয়েন্টের কথা বললাম যে 15টি গুছির মধ্যে পরপর 3টি গুছিতে যদি আপনার 10টির বেশি পোকা থাকে তাহলে আপনারা কীটনাশক স্প্রে করবেন। এবং কীটনাশক স্প্রে করার সময় যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার ওই যে হপার বার্ন সিমটম, অর্থাৎ ওই যে দূর থেকে দেখলে মনে হয় যে ধান ক্ষেত গোলাকারে গোলাকারে পুড়ে গেছে, ওই যে গোলাকার জায়গাটা অর্থাৎ পুড়ে যাওয়া জায়গাটা, এই পুড়ে যাওয়া জায়গাটার চারপাশে লক্ষণ রেখার মতো করে আপনাকে প্রথমে ওই পুড়ে যাওয়া জায়গাটার চারপাশে কীটনাশক স্প্রে করতে হবে। এবং প্রথমে ওই পুড়ে যাওয়া জায়গাটা আপনার স্প্রে করা হয়ে গেলে বাকি ক্ষেতটা আপনারা স্প্রে করবেন। এতে কি হয়, আপনার ওই যেখানে হপার বার্ন সিমটম সেখানে তো প্রথমে পোকাগুলো থাকে, সেখানে যদি আপনি প্রথমে কীটনাশক স্প্রে না করেন অর্থাৎ বাকি জমিগুলোতে করেন তাহলে কিন্তু কীটনাশকের গন্ধে কিন্তু ওইখান থেকে ওই যে বড় ডানার পোকাগুলি সেগুলো কিন্তু লাফিয়ে লাফিয়ে অন্য ক্ষেতে চলে যাবে। তাই বলা হয় যে হপার বার্ন সিমটমের ক্ষেত্রে আপনার প্রথমে ওই পুড়ে যাওয়া অংশটা চারপাশে প্রথমে স্প্রে করবেন, তারপর আপনার বাকি ক্ষেতটা স্প্রে করবেন।
চাষি বন্ধুরা, কীটনাশক হিসেবে আপনারা প্রতি লিটার জলে 0.66 গ্রাম পাইমেট্রিজিন গুলে স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা প্রতি লিটার জলে 1 ml সালফোক্সাফ্লোর গুলে স্প্রে করতে পারেন। আপনারা চাইলে প্রতি লিটার জলে 2 ml বিউপ্রোফেজিন গুলেও স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া কীটনাশকগুলির মধ্যে যে কোনো একটি আপনার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। চাষি বন্ধুরা, এই পোকার দমনের ক্ষেত্রে কীটনাশক স্প্রে করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আপনার কীটনাশক কিন্তু আপনার গাছের গোড়ায় স্প্রে করতে হবে। কারণ প্রথমে আমি বলেছিলাম যে বাদামি শোষক পোকা কিন্তু আপনার গাছের গোড়ায় বসে থাকে এবং সেখান থেকে রস চুষে খায়। তাই কিন্তু আপনার যে কোনো কীটনাশক যখন স্প্রে করবেন তখন কিন্তু গাছের গোড়ায় স্প্রে করতে হবে। এবং হ্যাঁ, একই ধরনের কীটনাশক কিন্তু আপনার বারবার স্প্রে করা যাবে না। তাতে কি হয়, আপনার কিন্তু পোকার কিন্তু আপনার ওই পার্টিকুলার কীটনাশকের বিরুদ্ধে কিন্তু রেজিস্ট্যান্স বা সহনশীলতা গড়ে ওঠে। চাষি বন্ধুরা, এই বাদামি শোষক পোকা কিন্তু খুবই একটা মারাত্মক পোকা। একবার যদি ধান খেতে ঠিক মতো লেগে যায় তাহলে কিন্তু আপনার ধান ক্ষেতের ফলন কিন্তু অনেকটাই কমে যায়। তাই এই পোকার দমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কিন্তু সঠিক শনাক্তকরণ, অর্থাৎ সঠিক সময়ে শনাক্ত করতে হবে। তাই ধানের থোর আসার পর থেকে কিন্তু আপনার নিয়মিত ক্ষেত পরিদর্শন করা জরুরি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের নিকটবর্তী চাষিদের সঙ্গে শেয়ার করবেন এবং কৃষি এবং কৃষক সম্পর্কিত এই ধরনের আরো তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।